আপনার সারা বাংলাদেশে এই মালগুলো আমাদের শোরুম ছাড়া আমাদের চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না। ইন্ডিয়ান মাল নিয়ে ব্যবসা করে তারা জানে, এক সেট মালে এরকমের আপনার কালার ক্যাটালগ দেওয়া থাকবে, প্রতিটা কালারে এক পিস করে মাল থাকবে, ঠিক আছে? এরকম করে আপনার প্রতিটা কালার দেখেন, আপনি প্রতিটা ইউনিক কালার ইউনিক ডিজাইনের মধ্যে এই যে কালারগুলো পাবেন, এই কালারের এরকমের 6 পিস মাল থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। রিজনেবল প্রাইসে বা মানসম্মত যারা থ্রি পিস নিয়ে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যে থ্রি পিসের কালেকশনে চলে এসেছি, এটার নাম হলো এসটেক্স ও ইনসাফ থ্রি পিসে। এই শপের যে ম্যানেজার ভাই রয়েছে তার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইজান, কেমন?
জি আলামিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি ভাইয়া, নতুন উদ্যোক্তার জন্য ভাই আপনি অনেক সেবা দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, নতুন উদ্যোক্তার জন্য আমাদের যে এমডি সাহেব আছে হাজী মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব, তার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
জি
এবং এই পূজা উপলক্ষে যারা নতুন উদ্যোক্তা নতুনভাবে ব্যবসা করবে তাদের জন্য সুবিধা, তারা এক সেট বইয়ের ইন্ডিয়ান ক্যাটালগ মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, এক সেট।
সত্যি তো ভাই?
জি ভাই সত্যি। এই যে দেখেন, এখানে আপনি ক্যাটালগ বইয়ের বিশাল স্তূপ, নতুন সব মাল চলে আসছে। আর এই যে দেখেন, এই যে ক্যাটালগ বইয়ের আপনার কালেকশন, ঠিক আছে?
ওরে ভাই,
এইখান থেকে আপনারা একটা বইয়ের মাল নিয়ে গিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ভাইয়া এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
এগুলো ভাই সমস্ত ইন্ডিয়ান ক্যাটালগ বই, এই পূজা উপলক্ষে সমস্ত ইন্ডিয়ান ক্যাটালগ বই চলে আসছে। আপনার নতুন যারা উদ্যোক্তা আছে, বেকার যারা ভাই বোন আছে, যারা আছে, বাসায় গৃহিণী আছে, ছাত্র আছে, যারা একটা কিছু করতে যাচ্ছে, একটা কর্ম করতে যাচ্ছে, তারা একটা ইন্ডিয়ান মাল নিতে গেলে তারা নিতে পারতেছে না ইন্ডিয়া থেকে, তারা আমাদের কাছে সরাসরি চলে আসবে, সরাসরি আমাদের থেকে আপনার নিয়ে গিয়ে তারা বিজনেস শুরু করবে।
জি ভাইয়া।
এক সেট মাল নিয়ে গিয়ে বিজনেস শুরু করবে।
ভাই এক সেট মালে ভাই কয় পিস মাল থাকে ভাইয়া?
এক সেট মালে ভাই, যারা ইন্ডিয়ান মাল নিয়ে ব্যবসা করে তারা জানে, এক সেট মালে এরকমের আপনার কালার ক্যাটালগ দেওয়া থাকবে, প্রতিটা কালারে এক পিস করে মাল থাকবে, ঠিক আছে? এরকম করে আপনার প্রতিটা কালার দেখেন, আপনি প্রতিটা ইউনিক কালার ইউনিক ডিজাইনের মধ্যে এই যে কালারগুলো পাবেন, এই কালারের এরকমের 6 পিস মাল থাকে।
মানে 6 পিস থাকবে?
জি, 6 পিস। ইন্ডিয়ান ক্যাটালগ নিয়ে যারা বিজনেস করে তারা সবাই জানে, ঠিক আছে?
জি
6 পিস মাল নিয়ে গিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে।
জি জি ভাই, ইন্ডিয়ান ভাই কি কি ব্র্যান্ডের আপনাদের কাছে থ্রি পিস গুলো রয়েছে ভাইয়া?
আমাদের কাছে ইন্ডিয়ান আলহামদুলিল্লাহ যতগুলো ব্র্যান্ড আছে আপনার, জয় বিজয়, খুবসুরত, গঙ্গা, তাওয়াক্কাল, গুল আহমেদ, বিনয়, বিপুল, বিবেক, এভরিথিং এভরিথিং আমাদের কাছে আছে। আমাদের কাছে আসলে সবগুলোই পাবে, ঠিক আছে?
সব কালেকশন আছে।
অরিজিনাল ক্যাটালগ, একটা করে ক্যাটালগ বই নিয়ে গিয়ে বিজনেস শুরু করে দিবে।
তা ঠিক আছে ভাই, আপনাদের সর্বপ্রথম আপনাদের সব বাসার ঠিকানা একটু বলে দিন ভাইয়া।
আমাদের শপটা হলো আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, দোকান নাম্বার 661, 62, 63, 64। তাছাড়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে দোকানে নিয়ে আসবো, শোরুমে নিয়ে আসবো।
জি ভাই, আর কি কি ভাই আপনাদের কাছে মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেবেন ভাই।
ভাই আমাদের কাছে আপনার কেউ যদি মাল নিতে চায় সে আপনার 4 পিস, 4 পিসও নিতে পারবে। দেশি মাল 4 পিস, 4 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
জি, তারপর? জি
আপনার এরকমের আমাদের 20 পিসের, আমাদের মূলত হলো হোলসেল, এরকমের 20 পিস 20 পিস পেটি থাকে, এরকমের 20 পিস পেটি থেকে সে এক কালার এক পিস এক পিস এক পিস এক পিস, ঠিক এই 4 পিস 4 পিস নিয়ে ব্যবসা শুরু করে দিবে।
জি জি, মাত্র 4 পিস নিয়ে?
মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আমাদের কিন্তু মূল সেল, আমরা হোলসেলার।
জি
আমাদের থেকে আপনার নিয়ে গিয়ে কুষ্টিয়া, পোড়াদা, তারপর রংপুর, চিটাগং, আপনার পাবনা, দিনাজপুর, সারা বাংলাদেশে আপনার এইভাবে পেটি পেটি নিয়ে যাচ্ছে মাল, পেটি গিয়ে মাল পেটি গিয়ে সেল করতেছে, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে যদি আপনার সরাসরি চলে আসেন, আপনারা 4 পিস নিয়ে গিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর তাছাড়া এই যে আপনি কালেকশনগুলো দেখেন, এই যে আপনি তো ক্যাটালগ বই দেখাইছি, দেখেন ক্যাটালগের সাথে as it is mill, as it is হবে, যদি না হয় মাল ফেরত।
জি
আর আপনার পুরো সারা বাংলাদেশ গ্যারান্টি। আপনার সারা বাংলাদেশে এই মালগুলো আমাদের শোরুম ছাড়া আমাদের চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না।
ভাই, আপনারা এইসব মালগুলো তো কম রেটে কিভাবে দেন ভাই?
ভাই আমাদের, আমি বলি কিছু কিছু ব্যবসার গোমর থাকে, ঠিক আছে।
জি
আজকে আপনার কাস্টমারের কাছে আমি গোমরটাই বলে দিচ্ছি।
জি
আমাদের ইন্ডিয়াতে নিজস্ব প্রস্তুত করা হয় মালগুলো, আমরা নিজেরাই প্রস্তুত করি ইন্ডিয়াতে, প্রস্তুত করে সেই মালগুলো আমরা নিয়ে আসি এবং সর্বনিম্ন রেটে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
জি,
আর কাস্টমার এই সর্বনিম্ন রেটে মালগুলো পেয়ে, এই যে এই মালগুলো দেখেন, এই যে এইভাবে এইভাবে কাস্টমার এইভাবে নিয়ে যাবে, এইভাবে নিয়ে গিয়ে তারা ব্যবসা শুরু করে দিবে। তারা 4 পিস নিবে, 4 পিস নিয়ে গিয়ে ব্যবসা শুরু করবে। হ্যাঁ, 4 পিস নিয়ে গেল, সে এই প্রোডাক্টটা সেল করতে পারলো না, প্রোডাক্ট নিয়ে আসবে, নতুন প্রোডাক্ট নিয়ে যাবে, নতুন প্রোডাক্ট নিয়ে গিয়ে সেল করবে। আপনার উদ্যোক্তারা কখনো প্রতারিত হবে না। আমাদের দোকান নাম্বার হলো 661 62 63 64। এটা সপ্তাহে 3 দিন খোলা থাকে। 3 দিনের মধ্যে আপনার রবি, সোম, মঙ্গল এই 3 দিন চলে আসবে। সারা বাংলাদেশের পাইকাররা চলে আসে, মাল নিবে, গিয়ে পাইকারি সেল করবে, খুচরা সেল করবে। ইনশাল্লাহ 500 টাকা করে পার পিসে লাভ করতে পারবে।
সত্যি তো ভাই?
জি ভাই সত্যি। এই যে এরকমের দেখেন, এই যে আপনার আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি রাংদাসিয়ার।
জি
এই যে প্রোডাক্টটা কিন্তু অনেক হাইপ করছে, অনেক হাইপ করছে।
জি
এই প্রোডাক্টটা কিন্তু আমরা প্রচুর সেল করতেছি। এটা আমাদের রিস্টক হয়েছে, আবার আমরা এগুলো সেল করতেছি। এইভাবে প্রোডাক্টগুলো নিয়ে যাবে, আপনার প্রতিটা প্রোডাক্টের কালার হবে, প্রতিটা প্রোডাক্টের আপনার কালার পাবেন, 6টা করে কালার পাবেন ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর।
জি,
আর আমাদের যেগুলো দেশি প্রোডাক্ট আছে সেগুলোর আপনার কালার পাবেন 4টা করে। আর তাছাড়া আমাদের কাছে দিল্লি বুটিক্স আছে, আমাদের কাছে কিন্তু হিউজ লোনের কালেকশন আছে, হিউজ লোন কালেকশন আছে। এই যে দেখেন হিউজ লোন কালেকশন।
এটা লোনের কালেকশন সব
জি, এগুলো হিউজ লোনের কালেকশন। এইখান থেকে নতুন নতুন আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন নিয়ে যেতে পারবে, লোন নিয়ে গিয়ে তারা বিজনেস করবে। আর এখান থেকে একটা সুবিধা, আপনার লোন কিন্তু আপনার 2 পিস নিয়ে গিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 2 পিস?
মাত্র 2 পিস লোন নিয়ে গিয়ে ব্যবসা শুরু।
ভাই 2 পিস লোন নিতে কত টাকা লাগবে ভাই?
2 পিস লোন নিতে ভাই বেশি না, আপনার 1700 টাকা লাগবে। জি, 1700 টাকা লাগবে আপনার লোন নিয়ে গিয়ে বিজনেস শুরু।
1700 টাকা দিয়ে? মানে ভাই এটা তো যারা দোকানে আইসা নেবে মাত্র 1700 টাকা দিয়ে সে ব্যবসা করতে পারবে,
তাদের জন্য ব্যবসা স্টার্ট করতে পারবে। আর ভাই মূল বিষয় হলো আপনি আগে ইনভেস্ট করেন, আপনি আগে একটা লাইনে নামেন, আপনি উদ্যোক্তা হন, আপনি উদ্যোক্তা হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যান।
জি
আপনার একটা জিনিস খেয়াল করেন, আপনার যেই দেশই উদ্যোক্তা তৈরি করছে সেই দেশ কিন্তু আপনার সাফল্যের দিকে চলে গেছে।
জি ভাইয়া।
তো আমাদের যে এমডি সাহেব আছে মোহাম্মদ আলী সিদ্দিকী স্যার, উনিও আপনার চেষ্টা করছে বাংলাদেশে নতুন নতুন অনেক উদ্যোক্তা তৈরি করতে। এই উদ্যোক্তারা আপনার নতুন নতুন প্রোডাক্ট নিয়ে যাবে, ব্যবসা করবে।
জি
আমার সাথে ব্যবসা না হোক, মার্কেট আসুক, আর অন্য অনেক প্রোডাক্ট আছে তারা সেগুলো নিয়েও ব্যবসা করতে পারে। তাছাড়া আমাদের যে দিল্লি বুটিক্সের যে কালেকশনগুলো বর্তমানে সাদাবাহার, দিল্লি বুটিক্স, এই কালেকশনগুলো দেখান আপনার, এগুলো কিন্তু প্রচুর হাইওয়ে সেল হচ্ছে।
জি
এই যে প্রোডাক্টগুলো, জি
এডি ওরে ভাই,
এই প্রোডাক্টগুলো আপনার প্রচুর সেল হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে।
জি
এই যে দেখেন আপনি, ওড়না কিন্তু আপনি গর্জিয়াস কাজ করা পাবেন, জি সিকোয়েন্সের কাজ করা পাবেন, সুতার ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি কাট ওয়ার্ক পাবেন, ঠিক আছে।
জি ভাইয়া, মানে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এরকমের প্রোডাক্টগুলো আসবে। আর এগুলো 100% রং কস গ্যারান্টি। আপনার শোরুমে যে কোনো দিন চলে আসবে, সোমবার, মঙ্গলবার, রবি, সোম, মঙ্গল, এই তিন দিন, এই তিন দিন চলে আসলে প্রোডাক্ট নিতে পারবে। আর তাছাড়া আমাদের সাথে সপ্তাহে 7 দিনই যোগাযোগ করতে পারবে।
জি
আপনার আমরা 7 দিনই প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই। আর কাস্টমার যদি আসে, আমার প্রথম এটা হলো কাস্টমার প্রথমে আসুক, দেখুক, দেখে সে সিদ্ধান্ত নিক সে কার সাথে ব্যবসা করবে, কোথায় সে ব্যবসা করতেছে, তাহলে তার মধ্যে একটা কনফিডেন্ট হবে, সে মাল কিন্তু সেল করতে পারবে। আর আমরা ইনশাল্লাহ কাস্টমারকে সারা সপ্তাহেই সার্ভিস দেওয়ার চেষ্টা করে থাকি।
জি ভাইয়া, সারা সপ্তাহে তো আসলে মাল নিতে পারবে।
জি জি জি, সারা সপ্তাহে আসলে মাল নিতে পারবে। এই প্রোডাক্টগুলো আপনার আপডেট অ্যাভেলেবেল প্রোডাক্ট, ঠিক আছে, একদম নতুনের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি সর্বনিম্ন রেটে পাবেন, সর্বনিম্ন রেটে কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওরে ভাই, এটা তো একবার নতুন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার 661, 62, 63, 64, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি ভাইয়া, তাই এখান থেকে এইসব মালগুলো বিয়ার যা নিতে চান অবশ্যই কুরিয়ার কন্ডিশনে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু মালগুলো কিন্তু পারচেস করে কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং সপ্তাহে 7 দিনেই কিন্তু তারা কিন্তু অনলাইন সার্ভিস আপনাকে দিতে পারবে। এবং আর এখানে হাট হলো সপ্তাহে 3 দিন।
জি, রবিবার, সোমবার, মঙ্গলবার, ঠিক আছে, এই 3 দিন আসলে আমরা তাদেরকে প্রোডাক্টগুলো আপনি দেখে, নিজের চোখে দেখে বেছে নিতে পারবেন। আর আপনি একটা কনফিডেন্টও পাবেন। আমি মনে করি ব্যবসার প্রথম পর্যায়ে একটা কাস্টমারকে এসে দোকানে প্রোডাক্টগুলো দেখে নেওয়া উচিত, তাহলে সে বিক্রির একটা কনফিডেন্ট যে পাবে, এই একটা যে গ্রোথ হবে তার, এই গ্রোথে কিন্তু সে ব্যবসাটা আগিয়ে নিয়ে যেতে পারবে।